যস্য প্রসাদাৎ ভগবৎ প্রসাদ যস্য প্রসাদন্ন গতি কুতয়পি ধ্যায়ং স্তাবং স্তাস যশস্রী সাম্নং বন্দে গুরাশ্রী চরণারবিন্দম। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামী নামিনে। নমো আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌর কথা ধামদায় নগর গ্রাম তারিণে। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামী নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। নমো মহাবদনায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরতিষে নমো নমঃ। পঞ্চতত্ত্বাত্মকং কৃষ্ণং ভক্তরূপস্বরূপকं ভক্তাবতারং ভক্তাখ্যং নমামি ভক্ত শক্তিকম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বৃন্দাবৈ তুলসী দেবৈ প্রিয়াবৈ কেশবস্য চ বিষ্ণু ভক্তি পদদেবী সত্যবতৈ নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ ও ভক্তিমতী মায়েরা, সকলের চরণে আমার সশ্রদ্ধ দণ্ডবত প্রণতি।
আজকে এই রথযাত্রার উৎসবের কত চতুর্থ দিন। এখানে গল্প করা যাবে না, শুধু এখন শ্রবণ করতে হবে, মুখের কোনো কাজ থাকবে না, কান দুটো খোলা রাখতে হবে। যদি আপনারা সবাই গল্প করেন তাহলে আমার কথা বলার কি দরকার আছে? আমি দেখছি সবাই, বিশেষ করে মায়েরা বেশি কথা বলার অভ্যাস। এই জন্য আজকে আমি যেগুলো যেগুলো বলবো ওগুলো শুনে মুখস্থ রাখবেন, অন্যদেরকে বললে তাতে কি হবে বলেন? তাতে ভগবানের মহিমা প্রচার হবে। আর যদি নিজেরা নিজেরা কথা বলেন, এটার থেকেও বঞ্চিত হবে। এক, কথা বলা যাবে না, স্টপ। যদি বেশি প্রবণতা থাকে বাইরে গিয়ে কথা বলুন, এখানে বসে না, এখানে শুনতে আসছে। তা ঠিক আমাদের অনেক ধরনের প্রশ্ন থাকতে পারে যে আসলে এই রথযাত্রা উৎসব এটা মূলত কিভাবে এসেছে, নাকি এই রথযাত্রা উৎসব যে এটা কিভাবে এরকম সূচনা হয়েছে, তার ঐতিহাসিক কারণ কি, হ্যাঁ। তারপরে এরকম জগন্নাথের এই যে অবয়ব বা আকৃতি আসলে সেটার কারণ কি, হুম। তারপরে বিশেষ করে আমরা এই যারা এখানে আসছি শুধু রথ উৎসব উদযাপন করছি না, এখানে মহাপ্রসাদ বিতরণ করা হচ্ছে। তাহলে প্রসাদ, প্রসাদের কি মহিমা আছে, হুম, বা এই রথযাত্রার মহিমা কি, মাহাত্ম্য কি, এগুলো বিষয়ে আমাদের এরকম কিছু প্রশ্ন মানে কি উৎপন্ন হতে পারে। আমি ছোট ছোট দুই একটা বিষয় নিয়ে আপনাদেরকে কথা বলবো যে হুম, আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে অনেক বিষয় জেনেছেন। আমি রথ, ঠিক রথের যে উৎপত্তি হয়েছে এটার মূল ঐতিহাসিক ব্যাকগ্রাউন্ড কি আছে সেই বিষয়ে আমি আপনাদেরকে জানাবো। ঠিক আমি খুব সংক্ষিপ্তভাবে বলতেছি যে নারদ মুনিকে ভগবান শ্রীকৃষ্ণ দ্বারকাতে ঠিক এই যে আমরা জগন্নাথকে যে রূপে দেখি এই রূপে তিনি দর্শন দান করেছিলেন। এটার পিছনে অনেক সুন্দর ঐতিহাসিক ব্যাকগ্রাউন্ড আছে। আমরা দুপুরবেলা আমাদের ছাত্রদেরকে নিয়ে একটা প্রোগ্রাম হয়েছিল, সেই প্রোগ্রামে এখানে বিস্তার করে আলোচনা হয়েছে। কে কে আছো এখানে? আচ্ছা, তো যেহেতু ওখানে ওই বিষয়ে আলোচনা হয়েছে, আমি খুব সংক্ষিপ্তভাবে বলবো যে সেই সময় নারদমুনি জগন্নাথ ঠিকই ভগবান শ্রীকৃষ্ণের এই আকৃতিতে দেখেছে, এই অবয়বে দেখেছে। দেখে নারদমুনি জগন্নাথ সেই সেই কৃষ্ণের চরণে ভুলুণ্ঠিত প্রণাম করে তার কাছে আর্তি ভরে বলেছিলেন যে হে প্রভু, আমরা তো জানি যে ভক্ত ভগবানের প্রতি ভক্তি পরায়ণ হয়ে বিরহে কাতর হয়ে কখনো তার প্রতি গভীর প্রেমে নিমগ্ন হয়ে আত্মহারা হয়ে সে ভগবানের জন্য কান্না করে। এটা খুবই স্বাভাবিক যে ভক্তের ভক্তি যত অধিক হবে, যদি ভক্তি বাড়তেই থাকে, বাড়তে বাড়তে একটা ঠিক সেই ভক্তি বা প্রেমের চরম অবস্থায় ভক্ত ভগবানের বিরহে কান্না করে, এটা খুবই স্বাভাবিক। কিন্তু আজকে আমি তোমার এক অদ্ভুত রূপ দেখলাম, কি যে তুমি ভক্ত বিরহে এরকম ব্যাকুল হয়ে এরকম কান্না করছো এবং কান্না করতে করতে তোমার চোখ এরকম বিস্ফোরিত হয়ে গেছে, বড় বড় হয়ে গেছে এবং তোমার আকৃতি অবয়ব এরকম বিকৃত রূপ ধারণ করেছে। হে প্রভু, তোমাকে এই রূপে জগতে প্রকটিত হতে হবে। কেন? সাধারণ মানুষরা বা সাধারণ ভক্তরা জানে যে আমরাই ভগবানের বিরহে কান্না করি, কিন্তু সেটা কেন যে আমরা কতটা ভগবানকে প্রীতি করি, কতটা ভালোবাসি, এ কারণেই ভক্ত ভগবানের বিরহে কান্না করে। কিন্তু ভগবানও যে ভক্তের বিরহে কান্না করতে পারে, এটা কিন্তু আদৌ আমরা জানি না। তা তোমার এই অদ্ভুত রূপ, এই অদ্ভুত প্রেমময় রূপ, করুণাময় রূপ, এটা জগতে প্রকটিত করতে হবে। তখন নারদমুনিকে তিনি কথা দিয়েছিলেন, ঠিক আছে হে নারদমুনি, তুমি যে আমার কাছে প্রার্থনা করেছ, তোমার এই প্রার্থনা আমি পূর্ণ করব। ঠিক সেটা কখন? নীলাদ্রি পর্বতে, নীলাচলে, শঙ্খক্ষেত্রে, সেই পুরীধামে আমি আমার এই রূপে সেখানে প্রকাশিত হব। প্রকাশিত হয়ে সকল জগৎবাসীকে আমি সেখানে আমার এই প্রেমময় রূপ, এই আমার এই যে ভক্ত বিরহের যে রূপ, এই রূপে প্রকাশিত হয়ে সকলকে আমি দর্শন দিয়ে তাদের করুণা প্রদর্শন করে এই জড়জগতের বন্ধন থেকে মুক্ত করব। ঠিক তারই সেই তারই ধারাবাহিকতায় এক সময় রাজা ইন্দ্রদ্যুম্ন, সেই রাজা ইন্দ্রদ্যুম্ন এক কোনো এক তীর্থস্থানে গিয়েছিলেন। তীর্থস্থানে গিয়ে তীর্থযাত্রীদের কাছ থেকে এরকম ভগবানের বিগ্রহ রূপে যে ভগবান এই জগতে প্রকটিত হন, সারা সাক্ষাতে যে এই জগতে থেকে তিনি ভক্তের সেবা গ্রহণ করেন, এই সমস্ত কথা ওই তীর্থযাত্রীদের কাছ থেকে তিনি প্রথম শোনেন। শোনার পরে তার একটা প্রবল লোভ জন্মেছে, ও ঠিক আমিও যদি আমার রাজ্যে ভগবানের বিগ্রহ প্রকাশ করে আমি যদি তার সেই বিগ্রহকে স্থাপন করে আমি তার আরাধনা করতে পারি, তাহলে আমার জীবন সার্থক এবং সফল হবে। এই ভাবনায় তিনি কি করেছেন যে ঠিক যে বিগ্রহের কথা শুনেছেন সেটা ছিল নীলমাধব, ভগবান নীলমাধবের কথা। তখন উনি অনেক ব্রাহ্মণকে অনুসন্ধানের জন্য বিভিন্ন দিকে দিকে প্রেরণ করেছেন, কিন্তু কেউ নীলমাধবের কোনো অনুসন্ধান পান নাই। তো বিদ্যাপতি নামে একজন ব্রাহ্মণ, তিনি জেনেছেন যে এই এলাকাতে ঠিক নীলমাধব সেবিত হন। কার দ্বারা সেবিত হন? সেই ব্যক্তি হচ্ছেন বিশ্বাবসু। কিন্তু বিশ্বাবসু কোনো সাধারণ মানুষকে কখনোই সেই ভগবানের পূজা করার জন্য, বিগ্রহ আরাধনা করার জন্য কখনো নিয়ে যান না। উনি নিজেই একা যান, সেই ভগবানকে প্রাণের মাধুরী দিয়ে প্রীতি সহকারে পূজা করেন, করে উনি আসেন, কিন্তু কেউ সেখানে যেতে পারে না। এই সমস্ত তথ্য জানার পরে তিনি দেখলেন যে তাহলে এই নীলমাধবকে কি করে দর্শন করা যায়, বা এই নীলমাধবকে কি করে আমার রাজার কাছে নিয়ে যাওয়া যায়? তখন উনি করেছেন কি, ওই বিশ্বাবসুর যে মেয়ে ললিতা, তাকে বিবাহ করেন। মানে আসলে মূল উদ্দেশ্য হচ্ছে নীলমাধবকে তাদের রাজ্যে নিয়ে যাওয়া এই বিশ্বাবসুর কাছ থেকে, এটা হলো মূল উদ্দেশ্য। আর এখানে বিয়ে করেছেন, বিয়ে করার পরে তো উনি কখনোই ওই তার শ্বশুর যে যায় আসে কিন্তু তাকে নিয়ে যায় না। তখন কি করেছে যে একদিন খুব করে ধরার পরে তাকে নেওয়ার জন্য পারমিশন দিয়েছে, ঠিক আছে তুমি আমার সাথে যেতে পারবে, নীলমাধবকে দর্শন করতে পারবে, কিন্তু কোন পথে আমি তোমাকে নিয়ে যাব আমি সেই পথ তোমাকে দেখাবো না, কারণ এই নীলমাধবকে অন্যত্র কেউ নিয়ে যাওয়ার পরিকল্পনাও করতে পারে। আসলেও তো সে গেছে ওই জন্যই। তা বিশ্বাবসু তাকে চোখ বেঁধে দিয়েছে। তা তার স্ত্রী ললিতা সে খুব চতুর, আসলে স্বামী স্ত্রীতে একটা নিজেদের মধ্যে পরিকল্পনা করেছে কি যে তুমি যেহেতু তোমার বাবা বাবা কি করবে যে তোমার চোখ বেঁধে নিয়ে যাবে, তা তুমি একটা কাজ করবে কি, কিছু সরিষা এরকম পোটলা বেঁধে সাথে নিয়ে যাবে আর ছোট্ট একটা ছিদ্র রাখবে, তা যেদিক যেদিক যে পথে যে পথে আমার বাবা তোমাকে চোখ বেঁধে নিয়ে যাবে তুমি যাবে তার সাথে, এবং আমার বাবা জানবে যে আমার জামাই তো আর পথ দেখলো না, হ্যাঁ কিন্তু তুমি কি করবে, ওই যে ধীরে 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 সেই সরিষাগুলো ফেলায় দিতে দিতে যাবে। তা সরিষা সাধারণত যদি সারিবদ্ধভাবে এরকম ফেলে দিতে দিতে যাওয়া যায় তাহলে কি হয় বলেন তো দেখি, কয়েকদিনের পরে কি হবে, গাছ হবে। তাহলে তাকে চোখ বেঁধে নিয়ে গেলেও ওই রাস্তা আবার চেনা যাবে কিনা? হ্যাঁ, চোখ বেঁধে নিয়ে গেছে কিন্তু রাস্তা সে চিনে রাখতে পারে নাই। কিন্তু পরে সে ওই যে তার শ্বশুর যখন তাকে নিয়ে এসে তারপরে কি করেছে যে ওই পথ ধরে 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 আবার গোপনে সেই নীলমাধবকে দর্শন করেছে। কিন্তু নীলমাধবকে দেখেছে, ভগবান কোথায় আছে সেই মন্দির দেখেছে, ভগবানের পূজা দেখেছে, সব কিছুর পরে সে ফিরে এসেছে। ফিরে এসে কিন্তু তার উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে রাজার যে আদেশ সেটা পালন করা। এখন গেছে, যাওয়ার পরে তখন ভগবান তাকে আর দর্শন দেন না। আচ্ছা, এটা একটা কারণ। পরে আবার আসলে বিশ্বাবসু রাজার কাছে গিয়ে এই সমস্ত ঘটনা খুলে বলেছে। আবার সেই হুম সেই আবার ঠিক বিদ্যাপতি রাজাকে নিয়ে ওই মন্দিরে গিয়েছিলেন। যখন মন্দিরে গিয়েছেন, মন্দিরের বেদি টেদি সব আছে, কিন্তু ঠাকুর সেখানে নাই। সেবার ঠাকুরের দর্শন পাবেন। তখন সেই রাজা ভাবলেন, হায় হায়, ঠাকুর এখানে ছিল আর আমি কত বড় পাপী যে আমাকে দেখে ঠাকুর এখান থেকে সরে গেছে। তার মানে আমার মতো অপরাধী এই জগতে কেউ নেই। ঠাকুরকে পেয়েও যদি দেখ না পেলাম, এখানে ঠাকুর ছিল জেনেও সেই বেদি পর্যন্ত গেলাম, কিন্তু ঠাকুরকে দর্শন করতে পারলাম না, নেওয়া তো অনেক দূরের কথা। তাহলে আমার আত্মহত্যা করাটাই শ্রেয় হবে। এতটা গভীর প্রেমে নিমগ্ন ছিল যে আত্মহত্যা করে, ঠাকুরের বিরহে ভগবানের বিরহে আত্মহত্যা করে। তখন ভগবান নীলমাধব বলছেন, হে রাজা ইন্দ্রদ্যুম্ন, তোমাকে আত্মহত্যা করতে হবে না। আসলে তুমি তো জানো না, আমি নারদ মুনিকে কথা দিয়েছি যে নারদ মুনিকে আমি জগন্নাথ রূপে তাকে একবার দর্শন দিয়েছিলাম। আমার সেই রূপ দেখে নারদ মুনি খুবই ব্যাকুলিত হয়ে আমার কাছে প্রার্থনা করেছেন। আমি তাকে কথা দিয়েছি যে আমি ঠিক নীলাদ্রি পর্বতে নীলাচলে গিয়ে সেখানে প্রকাশিত হব, তোমার রাজ্যে আমি সেখানে জগন্নাথ রূপে তোমার কাছে আমি সেবিত হব। যেহেতু তোমার কাছে আমি সেবিত হব জগন্নাথ রূপে, কিন্তু তুমি এই বিশ্বাবসুকে ঠকিয়ে এই মূর্তিকে তোমার রাজ্যে স্থাপন করার কোনো দরকার এই রাজ্যে স্থাপন করার কোনো আবশ্যকতা নেই। আর তোমাকে আমি দর্শন দেইনি কেন? যে আসলে তোমাকে আমি তোমার রাজ্যেই সেখানে জগন্নাথ রূপে তোমার কাছে সেবিত হব, তুমি সেই রূপে আমি আমাকে দেখতে পারবে এবং আমার সেবা করতে পারবে।